দীর্ঘদিন ধরে বিশুদ্ধ পানির তীব্র সংকটে ভুগছেন চাঁপাইনবাবগঞ্জের নাচোলের মানুষ। খরাপ্রবণ এই এলাকায় পৌর কর্তৃপক্ষ ঠিকমতো পানি সরবরাহ করতে পারছে না। পানির অভাবে পৌরবাসীর রান্না, গোসল সহ গৃহস্থালী কাজকর্ম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে নাসিম মাহমুদের তথ্যচিত্রে দেখুন একটি ব্যুরো রিপোর্ট। ২০০৪ সালে নাচোল পৌরসভা প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত পৌরবাসীর পানি সংকট দূর করতে পারেনি কর্তৃপক্ষ। দীর্ঘ ১০ বছরেও গড়ে ওঠেনি চাঁপাইনবাবগঞ্জের এই পৌরসভার পানি সরবরাহ ব্যবস্থা। পৌর এলাকায় কিছু হস্তচালিত নলকূপ থাকলেও প্রচণ্ড খরার কারণে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় সেগুলোতে ঠিকমতো পানি উঠছে না। ফলে পৌরবাসীর মধ্যে রয়েছে চাপা ক্ষোভ।
আমরা পানির সংকটে ভুগছি এবং পানির সংকটই হচ্ছে নাচোল পৌরসভার প্রধান সংকট।
টিউবওয়েল নাই, নষ্ট, পুকুর আছে, পুকুরে পানি শুকিয়ে গেছে, সে পানি ব্যবহার করতে পারছি না।
পানির জন্য আমরা খাওয়া দাওয়া, গোসল, পানি কিছু করতে পারছি না, খুব সমস্যা আছে।
পৌরসভা, আমরা পৌরসভাতে থাকি আর পৌরসভাতে ট্যাক্স দিই, এদিকে পৌরসভার পানির সমাধান কোনোদিন করে দিতে পারে না আর করেও দেয়।
পৌর নাগরিক হিসাবে যে সুযোগ সুবিধা সরকারের কাছে পাওয়া বা পৌরসভার কাছে পাওয়া যেটা কথা, যেটা আমরা এতটুকু এ পর্যন্ত পাইনি।
পানি সংকটের কথা স্বীকার করলেও পৌর মেয়র আব্দুল মালেক চৌধুরী ক্যামেরার সামনে এ নিয়ে কথা বলতে রাজি হননি। তবে এক মাসের মধ্যে প্রয়োজনীয় পানি সরবরাহ করা সম্ভব হবে বলে আশা করছেন পৌরসভার সহকারী প্রকৌশলী।
ইতিমধ্যে আমাদের 12 কিলোমিটার পাইপলাইন লেয়িং করা হয়েছে, অর্থাৎ স্থাপন করা হয়েছে এবং 2টি প্রোডাকশন টিউবওয়েল বসানো হয়েছে। পাম্প হাউস নির্মাণ শেষ। আমাদের 80%-এর উপরে কাজ সম্পূর্ণ হয়েছে। এখন শুধুমাত্র বিদ্যুৎ সংযোগের অপেক্ষায় রয়েছে। আমরা আশা করছি যে আগামী এক মাসের ভেতরে আমরা হাউস কানেকশন দিতে পারবো।
নাচোলের বিশুদ্ধ পানির সমস্যা দীর্ঘদিনের, আর এই সমস্যা থেকে দ্রুত এবং স্থায়ী সমাধান পেতে সরকারের কার্যকর পদক্ষেপের আশায় পৌরবাসী। Bureau report, ATN Bangla.